এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা, বরষ পরে এলো যে শীতের বেলা, এবার ফসল কাটো লও ঘরে, এলো যে শীতের বেলা।
শীত আমাদের বড় আদরের। ঋতুরঙ্গের বৈচিত্র্যে আমাদের এই গ্রীষ্মপ্রধান দেশে শীতের জন্য দীর্ঘ প্রতীক্ষায় থাকেন অনেকেই। অন্যান্য সব ঋতুর থেকে এক্কেবারে আলাদা এই পঞ্চম ঋতুটি। উত্তুরে হাওয়াকে দোসর করে কুয়াশার চাদরে ঘেরা ধূসর শীতের আগমন। কিন্তু মিঠে রোদে তার আত্মপ্রকাশ এ শহরের মানুষের কাছে বড়ই রঙিন, বড়ই বর্ণময়।
শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে।
আর শীতকাল মানেই অলিখিত ছুটির নোটিশ, চড়ুই ভাতির সময়, দূরের হাতছানি, ব্যাগপত্তর গুছিয়ে নিরুদ্দেশের ঠিকানায় বেরিয়ে পড়ার দিন।
ওরে আয় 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না। আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গ রে সা।
শীতকাল মানে ভোজনরসিক বাঙালিকে আর পাইকে। গ্রাম বাংলায় শীতের সকাল মানেই টাটকা খেজুর রস, নলেন গুড়, খেজুর গুড়, পাটালি গুড় আর মোয়া। সবজি, ফল, পিঠেপুলির জন্য ভোজনরসিক বাঙালির কাছে এ সময়টার কদরই আলাদা। শীত মানেই বুঝি খাদ্যবিলাস, পৌষ পার্বণ, নবান্ন, ফসল তোলার পালা।
তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
শীত মানেই একটু উষ্ণতার খোঁজ। গরম পোশাক, ধোঁয়া ওঠা কফির কাপ, পাতা ঝরার মধ্যে কোথায় যেন লুকিয়ে থাকে স্মৃতিমেদুরতা। তারই মাঝে আবার ফিরে দেখা ফেলে আসা সময় আর ছেড়ে আসা প্রিয়জনকে।
ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারি দলে ঝরা পাতা। ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারি দলে ঝরা পাতা।
শীতকাল হল উৎসবের ঠিকানা। আগে শীতকাল এলেই এ শহরে সার্কাসের তাঁবু পড়ত। ছোটদের নিয়ে বড়রাও হাজির হতেন সার্কাসের মজা নিতে। চোখের সামনে দেখা যেত বনের পশুদের। এখন নিয়মের বেড়াজালে সার্কাসে পশুদের খেলা দেখানো বন্ধ। তাই সার্কাসের জৌলুস এখন অনেকটাই ফিকে। স্বল্পস্থায়ী বলে শীতের বেলার অপেক্ষাতে থাকে বুঝি সব বয়সের মানুষই। মেলা আর মেলা, ফুলের মেলা, পাখির মেলা, রঙিন মাছের মেলা, পাড়ায় পাড়ায় এখন ছোটদের আনন্দই আলাদা। শুধু ছোটদের আনন্দ দিতেই নয়, বড়দের জন্য এ শহরে শীত বয়ে আনে হরেক মেলার খবর। হস্তশিল্প মেলা, বাণিজ্য মেলা, শিল্প বাণিজ্য মেলা, সঙ্গীত মেলা, আর যে মেলার জন্য আপামর বাঙালি হাপিত্যেশ করে বসে থাকে, বাঙালির সেই পরম কাঙ্ক্ষিত মেলা বইমেলার কাছে আসাও এই শীতকালের হাত ধরেই। কবির অপেক্ষাও থাকে তাই, শীতকাল কবে আসবে।
আর নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবা পড়ল ধরা। তুমি যে ভাই আমাদেরই, নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবা পড়ল ধরা। তুমি যে ভাই আমাদেরই, নাই যে দেরি, নাই যে দেরি।